আপনাদের ছেলে পেলেদের গুনাহ কি পরিমাণ আপনারা জানেনও না, আপনারা জানেনও না। গুনাহ থেকে বাঁচার জন্য মামুলি চেষ্টা যথেষ্ট নয়, সামান্য চেষ্টায় আল্লাহর নাফরমানি থেকে বাঁচা যাবে না। এক নজর হেফাজত করা পৃথিবীতে বর্তমানে সবচেয়ে বড় কঠিন যুদ্ধ চ্যালেঞ্জের নাম নজর হেফাজত করা। রাস্তায় নামলে ডানে বামে সামনে পিছনে এত বেশি পরিমাণ মহিলা, এত বেশি পরিমাণ বেপরদিগি, বেহায়াপনা, অসভ্যতা, যে এই অবস্থায় নজর নামানো কতটা কঠিন আপনি চিন্তা করেন। এর জন্য কি পরিমাণ পাহাড় পরিমাণ ঈমান, পাহাড় পরিমাণ আখেরাতের ভয় যদি কলিজার মধ্যে না থাকে, সম্ভব না, সম্ভব না। আমার ভাই, আমি অস্থিরতার কারণে, আমার হৃদয়ের পেরেশানির কারণে হয়তো বেশি বলে ফেলছি, কিন্তু বাস্তবতা তার চাইতে বেশি, বাস্তবতা তার চাইতে বেশি। এই মুরব্বীদেরকেও বলি, আপনাদের ছেলে পেলেদের গুনাহ কি পরিমাণ আপনারা জানেনও না, আপনারা জানেনও না, মিয়া জানেনও না। প্রথম যখন আমারে বলছে হুজুর বিদেশ থেকে কথা কইলে মানুষের ছবি দেখা যায় ডাইরেক্ট, যে আমি এটা বুঝতে লাগছে এক সপ্তাহ কথা এটা আমার, যে আপনি কি বলতেছেন, কয় যে কথা কয় এটা পুরো ছবি দেখা যায়। আমি দূর বেড়া এটা বুঝি কথা বুঝি, কয় হ্যাঁ। এরপর আমার আইনা দেখাইছে আর তো আমি বিশ্বাস করছি, হ ঠিকই তো। অর্থাৎ এখনকার মুরব্বীরা, বয়স্করা জানেও না ছেলেদের এই বড় মোবাইলে কি পরিমাণ গুনাহ, একটা দুইটা গুনাহ না, এটা মোবাইলে এটা শুধু খাঁচা না, এটা পৃথিবীর সমস্ত নাফরমানি একসাথ করে সাজাইয়া দুশ্মন হাতে তুলে দিছে, হাতে তুলে দিছে। ছেলেদের চেহারা, সুরত, চলন বলন, কথাবার্তা, উঠা বসা, হাসি, আনন্দ, আবেগ, অনুভূতি, আচরণ, উচ্চারণ, কোনো কিছুর লগে আপনি কোরআন, হাদিস, আলেম ওলামা, ইসলাম, মুসলমান, গ্রাম, সমাজ, মা বাবার ঐতিহ্য, বংশের ঐতিহ্য কোনোটাই মিল পাইতেন না, সম্পূর্ণ আলাদা এক। বুঝেন নাই কথাটা? মানে আম আমগোর লগে মিল পাইতেন না এটার কোনো। চুল এটা আপনি জিগাইলেন না যে কিরে বাপ এটা কি চুল, আমাকে বাপ দাদা চোদ্দ গোষ্ঠী জীবনে এই চুল রাখলাম না, তুই এটা কি চুল রাখলি, এই ফ্যান এটা এরম কা তোর, তুই এমনি হাসস কা, তুই যে এমনি সারাদিন সিত্তি হাঁটস কেন? কিছুই জানে না সে। তার সব সাজগোজ, অনুভূতি, আবেগ সব মোবাইল, টাকা তার বাপের, কিন্তু সাজগোজ চলাফেরা সব দুশ্মনের। টাকা দিবে আমার বাপ, কিন্তু সাজবো আমি, চলবো আমি, বেঈমান যেভাবে আমারে সাজায়া দিই। ইয়াহুদি, খ্রিস্টান, কাফের, মুশরিকরা আমারে যেভাবে সাজায় দেয়। সামান্য চেষ্টায় হবে না।
সামান্য এই মোবাইলগুলো আজ লক্ষ লক্ষ কোটি, এমন কোন ব্রিজ, এমন একটা ব্রিজ আপনি এখন পাবেন না সারা বাংলাদেশে, ছোট বড় যেখানে রেলিং আছে সাইডে দিয়া, আপনি দেখবেন সেখানে চারটা পাঁচটা ছয়টা সাতটা দশটা ছেলে দুই হাতে মোবাইল টিপতেছে। মা কোথায়, বাবা কোথায়, এই এক ধান্দার মধ্যে আছে। শুধু নারী, শুধু নারী, আর কিচ্ছু না। এক সপ্তাহ যদি আমি বলি, এক সপ্তাহ যদি আপনার এই বড় মোবাইল থেকে নারীর ছবি সরায় দেয়, ডিলিট করে দেয়, আসে না আর কি মনে করেন, তো এই কোটি কোটি যুবকের হাত থেকে এক সপ্তাহ পরে দেখবেন আর বড় মোবাইল নাই, এটা হালাইয়া থুইছে ফতে গাড়ে, এটা দিয়ে বনও খাইতো না কেউ, বুটও খাইতো না কেউ, এটা এটা আর চলবে না, চলবে না। যুবকের মেন সাধনা এই বড় মোবাইল, শুধুই নারী, নারীর আসক্তি। সারা রাত উলঙ্গ ছবি দেখে, সারা দিন সারা রাত জিনা ব্যভিচার। আরে বেটা ছেলেরা, শুধুমাত্র লজ্জাস্থানের যেই কামনা শাহওয়াত, তোমারে শুধু আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠাইছে শুধু এই একটা জিনিসের জন্য। রাস্তার কুকুর, রাস্তার কুকুর বিড়াল তো বেটা এত বেশি সময় নারীর সাথে, কুকুরের মধ্যে যেটা নারী, এটার সহচর্যে এতটা সময় কাটায় না। তুমি যে সারা দিন সারা রাত নারী নিয়া ছবি, নাচ গান, জিনা ব্যভিচার, উলঙ্গ দৃশ্য নিয়া পড়ে থাকো, তুমি আর আল্লাহ মুসলমান বানাইলো কেন? তোমারে আল্লাহ ইমান দিল কেন বাপ? তোমারে ইমানদারের ঘরে জন্ম দিছে, তোমার মা মুসলমান, বাবা মুসলমান, তোমার বংশ মুসলমান, এ সব কিছুকে এভাবে ছেড়ে দিল। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। জালের চুল হবে ভীতিকর, বিদঘুটে। বোঝেন না এটা কিতারে, আমরা যেমন কই এটা কিতারে রাখছে তুই চুলের, এরকম। দাজ্জালের চুল হবে ভীতিকর, ভয়ঙ্কর, বিদঘুটে। তিন নাম্বার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জালের চুল মিন ওয়ারাইহি হুবুক হুবুক, দাজ্জালের চুল পিছন দিকে সিতি কাটা, থাক থাকওয়ালা, তাক তাকওয়ালা থাকবে, রেক রেকওয়ালা, সিতি কাটা থাকবে। আজকে স্বাভাবিক আপনার এই চতুর্দিকের চতুর্দিকে সমান চুল ছাড়া যতগুলো চুল তোমরা যুবকরা রাখো, এই যে এদিকে কখনো ফালায় দাও, কখনো এদিকে ফেলাও, কখনো পেছনে ফেলাও, কখনো চুল এদিকে বড় করো, এই যে বিচিত্র সেলুন কাটিং চুল, মনে রাখো ভাব, আমি বললাম এগুলো সব দাজ্জালের চুল।
এগুলা কাফেরের চুল, এগুলা সর্বনিকৃষ্ট বেঈমানের চুল। শুধু কাফের না, আল্লাহর জমিনে আসমানের নিচে মাটির উপরের সর্বশ্রেষ্ঠ কাফের, যে ফেরাউনের চাইতে বড় কাফের, নমরুদের চাইতে বড় কাফের দাজ্জাল, তার চুল। নবীজি বলছেন। কেন নাইলে নবীজি চুলের ব্যাপারে এতটা বললেন কেন? কথা বোঝেন নাই? দাজ্জালের চুল যতগুলো বর্ণনা নবীজি দাজ্জালের বলছে, এটার মধ্যে চুলের কথা বলছে। জাদুর রাস, এটা আছে, দাজ্জালের চুল হবে কোকড়ানো পেঁচানো, মানে বেশি, অনেক চুল, বেশি চুল। আজকের ছেলে পেলেদের দেখেন, তারে এমন একটা কাম ধরায় দিছে, তুই সারাদিন তুই একটা রুগীর মতো সারাদিন তোর একটা কাম, এটারে ফিরাইবি শুধু। তোরে এক তোর একটা ব্যারাম, এটা তোর এই ব্যারামের চিকিৎসা হইলো, এটারে শুধু ফিরাইবি তুই। কেন তোরে যে বেটা বোকা, এটা যেন এতবারই ফিরান লাগে, তুই এটারে রশি দিয়ে বান্ধেস না কেন পিছনে? অথবা এটার মধ্যে তুই আইকা লাগায় দে, সুপার গ্লু লাগায় দে। কথা বোঝেন নাই কথা, একটা কিছু লাগা, তাইলে তো আড়া লাগা নালে। আস্তাগফিরুল্লাহ। আমি প্রায় বলি, তোমারে গত মাসে কইছে এদিক দিয়ে ফালায় দাও, এই মাসে কইছে এদিক দিয়ে ফালায় দাও, পরের মাসে বলছে এদিক দিয়ে ফালায় দাও। একবার বলে সিবা ফ্যান ফিন্দ, একবার বলে ডোলা ফ্যান ফিন্দ, একবার বলে প্যান্টের মধ্যে মধ্যে সিরা লাও, আরেকবার বলে প্যান্টের মধ্যে মধ্যে স্টিকার লাগাও। তুমি কইতারো না কিতা ভাই, আপনি আমারে লইয়া কেরম শুরু করলেন? কি আমারে কি আপনি বেকুব পাইলেন? আরে বেঈমান, আমারে নিয়ে তুমি এরম শুরু করলা কা? আমারে কে এরম করো তুমি? আত্মমর্যাদা ছাড়া বেটা, মনে রাখবা, আত্মসম্মান গায়রত যার নাই তারে দুশ্মন এইভাবে খেলে, তামসা করে, হাসে দুশ্মনে। চাই এবার তারে কই যে এন দিয়া মাঝখান দিয়ে হালাই দে, হ্যাঁ হেতে কব ঠিক আছে, আপনি যেটা কইছেন এটাই তো কথা, আপনি আমার আব্বা, কথা বুঝেন নাই? আস্তাগফিরুল্লাহ। নাহলে আপনি বলেন, ভাবেন একটা ছেলে জবাব দাও মিয়া, এটা সুস্থ রুচির পরিচয় কিনা? আমার তো একটা নিজস্ব কি থাকবে, আত্মসম্মান থাকবে, যে আমার একটা নিজস্ব পরিচয় থাকবে। ফেসাইন না ফুসাইন না, সদর বদর। এই নবীজি বলছে, নারীর আসক্তি শেষ পর্যন্ত বেঈমান, কাফের, মুরতাদ, মুশরিক পর্যন্ত বানায় ফেলে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। জন্য অনুরোধ ভাবা, একটা ছেলে হলে একটা ছেলে বোঝে। গুনার কথা বলার পরে হাইসো না, আল্লাহর নাফরমানি করার কথা বলার পরে হাইসো না। হাসলে বোঝা যাবে তুমি প্রতিবন্ধী, তোমার মানসিক সমস্যা, তোমার শরীরে কিছু কাজ করে না।
তোমার বিবেক জাগে না, তোমার দিল মরে গেছে, এজন্য তুমি হাসো। পাগলে না হাসে, স্বাভাবিক না যে প্রতিবন্ধী যে হে নাকি সারাক্ষণ হাসে। এজন্য ফিকির করো, তুমি তোমার বিবেককে প্রশ্ন করো। আমি সর্বোচ্চ আবেগ দিয়ে বললাম, আমার এটাই মেহনত, আমি এই এক মেহনতেই আছি। এদেশের যুবকরা, নওজোয়ানরা ফিরে আসবে আল্লাহর দিকে ইনশাআল্লাহ। যুবকরা ফিরবেই, আমরা বিশ্বাস করি ফিরছে। যুবক যখন সেজদা করে আরশে আজিম থেকে আল্লাহ তাআলা তখন খুশি হয়ে যায়। একটা নওজোয়ান সেজদা দিলে আল্লাহ আরশে আজিম থেকে বলে, নওজোয়ান ঠিক আছে, আমি ওয়াদা দিলাম হাসরের দিন তোরে আমার পাশে রাখবো, তুই আমার আরশের ছায়া পাবি, তুই আমার কাছে থাকবি। শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, সেই যুবক যৌবনকাল যে বন্দিগিতে কাটিয়েছে, আল্লাহ তাআলা বলেন, নবীজি বলছেন, তাকে আল্লাহ আরশের ছায়া দান করবে। এরপরে নামাজ পড়ে আজকের থেকেই শুরু হোক জিন্দিগির পরিবর্তন, ঠিক আছে না ইনশাআল্লাহ? চুল সোজা করে লান, চুলগুলো চতুর্দিক থেকে সমান করে কাটেন। যার টাকা পয়সার অসুবিধা, আমি বললে আমি একশো টাকা করে এমনি স্বাভাবিক দেই, এটা আমার একটা আমল আছে ব্যক্তিগত। আমি বহু জায়গায় কেউ যদি এই চুল কাটে আমি নিজের থেকে একশো টাকা দেই। হ্যাঁ, তো আমার থেকেও যদি কেউ নিতে চান আমি স্বাচ্ছন্দ্যে দেব, না এখন বললে এখনই দেব। খুশি মনেও যদি কেউ নেন হাদিয়া হিসাবে জোজোর দেন, আপনার একশো টাকা দিয়ে চুল কাটবেন, তাহলে আমি এখন দেবো ইনশাআল্লাহ, যতজন চায় এতজন। আর যদি বলে না আমার আপনি আমার থেকে নিবেন না, তাইলে আপনি কাইটা নিয়েন। কিন্তু আমার অনুরোধ, এটা কোনো ফ্যাশন না, এটা কোনো ভদ্রতা না, এটা দাজ্জালের কাটিং, ঠিক কিনা বলেন? অতএব আমরা মুসলমান হিসাবে স্বাভাবিক চুল চতুর্দিক থেকে রাখবো, নামাজ পড়ি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করেন, আমিন।